হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার রিকোয়েস্ট ছিল যে ষাট টাকা গজের কি কি কালেকশন আসছে। আমাদের ষাট টাকা গজের কাপড় কিন্তু স্টক হয়ে গেছে। ওই যে ওই পাশে দেখেন, ওগুলো যা দেখতেছেন এগুলো সব ষাট টাকা গজের কাপড়।
অনেক কালেকশন এগুলো,
এই কাপড়গুলো আজকে আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো একটা একটা করে, ওই পাশ থেকে একটা একটা করে দেখাও। এগুলো হইতেছে আপনার ইন্ডিয়ান কালেকশন, খুবই সুন্দর। এটা দুই পাশে কাজ আছে, এটা খুবই সুন্দর সুন্দর কাপড় আছে। সর্বনিম্ন দশ গজ নিলে এই কাপড়টা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন দুই পাশে কিন্তু একই রকমই পার হবে, আমি আবারও বারবার বলতেছি। এগুলোর প্রাইস থাকবে ষাট টাকা গজ, কারণ এগুলো কাপড় নতুন স্টক হয়েছে, নিতে চাইলে দ্রুত অর্ডার করুন, কারণ এগুলো আমাদের যেগুলো পাইকের পত্র আছে দুই তিনশো গজ করে নিয়ে নেয়। আমরা এগুলো কাস্টমারের জন্য একটা সুবর্ণ সুযোগ রাখছি, কারণ তারা আমাদের দোকানের এই কালেকশনগুলো নিয়ে দেখুক যে আমরা কি আসলে ষাট টাকা গজে এত সুন্দর সুন্দর কাপড় দিচ্ছি কিনা। এই জন্যই কিন্তু আমরা প্রাইসটা একদম মানে ফিক্সড প্রাইস রেখেছি। এগুলোর সঙ্গে চাইলে আমাদের ফলসের কাপড়ও ম্যাচিং করে নিতে পারবেন। ফলসের কাপড় একটা আছে ষাট টাকা গজ, একটা আছে আশি টাকা গজ। এই যে ডলার ওয়ার্কের মধ্যে দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এখানে তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা বাঙ্গি কালার, পেস্ট কালার এবং এই যে এই কালারটা দেখেন স্কিন কালার, খুবই সুন্দর।
স্কিন কালার,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কাপড়ের পরিমাপ কিন্তু খুবই কম আছে, এগুলো পাঁচ গজ, সাত গজ, দশ গজ, পনেরো গজ এরকমভাবে আছে।
এগুলো তিন চারটা কালার আছে।
এগুলো যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ খুবই দ্রুত অর্ডার ছাড়া এগুলো আসলে নিতে পারবেন না। আমাদের অল্প দিনের ভিতরে এই কালেকশনগুলো শেষ হয়ে যায়। আমাদের এই যে ভিডিও ছাড়লাম ইনশাল্লাহ এটা এক সপ্তাহের মধ্যে এগুলো সব খালাস। এই যে আঙ্গুর কালার দেখেন, এটা খুবই সুন্দর। এই যে দেখেন এই কালো কালারটা দেখেন খুব সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট দেওয়ার মতো আমরা সময় দিচ্ছি। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই। সর্বনিম্ন এক একটা কাপড় আপনি মানে মিলায় দশ গজ নিলে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। যারা নতুন কাস্টমার আছেন শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, আর যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, ক্যাশ অন ডেলিভারি, সমস্যা নেই।
কালার অনেক সুন্দর।
এই যে দেখেন, কারো যদি টাকা পাঠাইতে একান্ত বেশি অসুবিধা হয় তারাও নক করবেন, সমস্যা নাই, তাদের কথা বিবেচনা রাখা হবে। এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু আফগানি নেট। যারা আসলে ব্যবসায়িক মানুষ আছেন তারা কিন্তু এগুলো কালেকশন দেখলে বুঝবেন যে আসলে এগুলো কি কালেকশন। এগুলো আসলে আনসেটিং, এগুলো আর কোনো সেটিং নাই, কোনোটার কোনো কালারের মিল নাই, এগুলো এক পিস করেই আছে, কোনোটার কিন্তু কোনো কালার হবে না। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আট দশ গজ পনেরো গজ করে আছে। প্রাইসটা থাকবে মাত্র ষাট টাকা গজ। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালারগুলো দেখেন, এটা হয়তো ছয় সাত গজ আছে। এগুলো শাড়ি গাউন থেকে শুরু করে জামা ওড়না সব কিছু ব্যবহার করতে পারবেন। এই যে হলুদটা দেখেন, এই আকাশি কালারটা দেখেন, এই যে পেস্ট কালারটা দেখেন, কালার কিন্তু অনেক অনেক কালার আছে, গোলাপি আছে, অ্যাশ আছে, গোলাপি কালার আছে, এই যে অ্যাশ কালার আছে। আমি কালারগুলো দেখাই দিই ডলার ওয়ার্কের। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার। এই যে এটা দুই থান আছে, এই যে কালারগুলো আছে, এগুলোর পরিমাপ একটু বেশি আছে। যারা আসলে একটু বেশি নিতে চান তারা খেয়াল করবেন বড় থানগুলা, কারণ বড় থানগুলো খেয়াল করলে কি আপনি বেশি নিতে পারবেন। এই যে কালেকশনটাও দেখেন, এগুলো পনেরো গজ বিশ গজ আছে, এই সবুজ আছে।
সবুজ আছে,
এই কালেকশনগুলো দেখেন, এই যে এই পেঁয়াজ কালারটা দেখেন, এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু খুবই সুন্দর।
এটা আরো সুন্দর।
প্রাইসটা থাকবে মাত্র ষাট টাকা গজ, আমি আবারও বলে দিলাম। এগুলোর প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস।
মিষ্টি কালার, লাল কালার,
মিষ্টি কালার, এই যেটা লাল কালার, ঠিক আছে। এই যে এখানে একটা সুন্দর আকাশি কালার দেখতে পাচ্ছি, এই কালারটা কিন্তু বেশি আছে, যারা বেশি নিতে চান। এই যে এই কালেকশনটা শুধু পাঁচ গজ আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
জলপাই কালার।
এই যে পিঁয়াজ কালারের মধ্যে একটা মাল্টি ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আঙ্গুর কালারটা দেখেন, আঙ্গুর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আমি কালেকশনগুলো আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। আপনার।